সেরকম সান্ত্বনা পুরস্কার দেওয়া হোক আর কি।
সান্ত্বনা পুরস্কার হবে। আচ্ছা
প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হোক, কিন্তু যে যেমনভাবে পাবলিক।
আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পর্দায় এখন আপনাদেরকে সরাসরি দেখাবো যে হাই ভোল্টেজ একটা জোড়া কনফার্ম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন লক্ষ্মীকান্ত বাবু। তো উনার আসরের সমস্ত কাড়ার আজকে জোড়া কনফার্মের আপডেট দিতে চলেছে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আজকে আপনারা এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আজকে আমাদের একটা ওই মানে মেলার ওই কনফার্মের ডেট করা আছে আর কি, কে কে জোড় পাইলো সেগুলো আমরা মানে ইয়ে করবো আর কি, জোড়া কনফার্ম আর কি।
আচ্ছা, জোড়া কনফার্ম। আচ্ছা, তো জোড়া কনফার্ম তো হবে কি, তো তার আগে বলে থাকি যে আপনাদের মানে খেলাটা কবে হবে?
খেলাটা হচ্ছে তিরিশেই আশ্বিন।
তিরিশে আশ্বিন।
হুম।
আচ্ছা, তো তিরিশে আশ্বিন যে হবে, তো তার মধ্যে আপনাদের কাড়া সংখ্যা কটা থাকছে এবং কি কি প্রোগ্রাম থাকছে এটা একটু যদি বলেন।
আমাদের কাড়ার সংখ্যা থাকছে ছটা, তাহলে পাঁচটা আমাদের কনফার্ম হয়ে গেছে অলরেডি, ছ নম্বরটা বাকি আছে, ওটা পরে জানানো হবে।
ছটা। হ্যাঁ, ছ নম্বরটা বাকি আছে, পরে জানানো হবে। তো অতএব আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন যে ওটা কত কি প্রাইস আছে এবং সেটা কিন্তু জোড়া কনফার্ম আপনারা করে নেবেন।
হুম হুম
তো আপনাদের শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
না, বিকালবেলা মোরগ লড়াই হবে, আর রাত্রে যা কোনো একটা প্রোগ্রাম হবে কি আর কি, ওটা ফাইনাল এখনো হয়নি, ওটা দু একদিনের ভিতরেই ওটা আমরা মানে প্রকাশ করবো আর কি।
হুম। আচ্ছা, প্রকাশ হবে। আচ্ছা, যাই হোক, তো আপনাদের এখানে যে বললেন যে মোরগ, মোরগের এখন কি কোনো প্রাইজ ধার্য হয়েছে?
না, মোরগের প্রায় ওটা হয়নি আর কি, ওটা হ্যাঁ নাইট প্রোগ্রামটা ওটা জানাবো আর কি,
আচ্ছা, মোরগ এবং নাইট প্রোগ্রামটা ওটা একেবারে জানানো হবে, এবং একটা কাড়ার যেটা জোড়া কনফার্ম হয়নি সেটাও জানা হবে পরের ভিডিওতে আসছে।
সেটা জানাবো স্যার আর কি। হুম।
তো আপনাদের এখন যেটা তিরিশে আশ্বিন তো হচ্ছে আপনাদের খেলাটা, তো এই যে তিরিশে আশ্বিনে যে সমস্ত কাড়া আছেন আপনাদের আসরে, তো পরপর আপনারা ওই ছ নম্বর থেকে আপনারা একবার প্রাইজটা বলুন। ছ নম্বর কাড়ার কত প্রাইজ?
ছ নম্বরে আছে অসিত মাহাতো দু হাজার টাকা, ঠিক আছে,
আচ্ছা, ওটা কাড়ার বয়স?
বয়স দু দাঁত।
আচ্ছা,
পাঁচ নম্বরে আছে মানে ফটিক মাহাতো, ওটাও মোটামুটি দু দাঁত ভাঙিয়ে যাক, ওই দাঁতে নেই আর কি, ওই দু দাঁতেই আর কি, ওটা আছে পঁচিশশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে ওটা? আচ্ছা, চারে?
চার নম্বর আছে সোমনাথ মাহাতো, ওটাতে আছে পাঁচ হাজার, ওটাও দু দাঁত কাড়া আর কি।
হুম। আচ্ছা, দু দাঁত।
হুম।
হ্যাঁ
তারপর আছে তিন নম্বর কাড়াতে আছে সাত হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওটার বয়স
ওটা বয়স মোটামুটি চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার দু নম্বর
তারপরে দু নম্বর আছে একুশ হাজার টাকা।
একুশ হাজার।
হুম।
আচ্ছা, তো এটা আপনার কোন কাড়া?
আর এক ওটা আছে আমাদের বড় বটে ঘল্টু মাহাতো কাকু, দান্দু কাকু।
আচ্ছা আচ্ছা, দান্দু কাকু।
হ্যাঁ, পোস্ট অফিস হচ্ছে উড়িয়া চুড়ি চিরুডি, থানা হচ্ছে কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, পূর্ব সিংভূম। আচ্ছা, ওইটা আছে দু নম্বর একুশ হাজার প্রাইস।
দু নম্বরে, হ্যাঁ, একুশ হাজার প্রাইস।
আর এক নম্বরটা হচ্ছে আপনারটা
হ্যাঁ, এক নম্বর আছে ওইটা, ওটাই আছে একান্ন হাজার।
একান্ন হাজার।
হুম
আচ্ছা, তো এই একান্ন হাজার টাকা যে আছে আপনার প্রাইস, তো এটা কোনো এরকম অনেক জায়গায় সে খুঁটা বাঁধা বাঁধে সব আছে নাকি?
হুম। না না, সেরকম কোনো ইয়া নাই আর কি।
আচ্ছা, ওরকম কিছু নাই।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের আসরের বাইরে ভিতরে লাগা এরকম কোনো ব্যাপার?
যে কোনো জায়গায় লাগবে, কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার নাই,
না, যে কোনো জায়গায় লাগবে, ভিতরে লাগুক বাহারে লাগুক কোনো অসুবিধা নাই। যেখানেই আমাদের ভাগালেই হচ্ছে, যেখানেই পারবে, হ্যাঁ, সেখানেই প্রাইজ দেবো।
মানে কমিটির কাড়াকে বাগালে হচ্ছে। আচ্ছা, তাহলে প্রাইস। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের আসরে প্রবেশ?
প্রবেশ বলতে কি, দুটো রাস্তা থাকবে, যে কোনো রাস্তায় ঢোকাতে পারে।
না না, প্রবেশ ধরুন কজন রসিক ধরুন প্রবেশ করুন?
তিনজন, তিনজন প্রথমে, প্রথম কাটাই প্রথম কি দ্বিতীয়, যদি চার পাঁচজন ঢুকো তাতে আমাদের কোনো মানে দুই পক্ষেরই ঢুকিবে, নিয়ে আমাদের ব্যাচ থাকবে, তিনজনের করে ব্যাচ দিব, লড়াই শুরু হয়ে যাবে, মাথা দিবে, তিনজনে যাইবে, দুজন রসিক একজন মালিক,
তিনজন রসিক। হ্যাঁ, প্রথম কাড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনাদেরকে বেচ দিয়ে দেবেন নাকি?
ব্যাচ দিয়ে দেবো অগ্রিম আগেই।
আচ্ছা, ওই তিনজন ছাড়া অন্য কেউ থাকতে পারবে না নাকি?
হ্যাঁ, না অন্য কেউ থাকতে পারবে না। আবার লড়াই শুরু হয়ে গেলে, লড়াই শুরু হয়ে গেল, ও ঢোকার সময় ওই তো বলছি জেলা এক দুই আর কি, বাকিগুলা তো অত লোক ঢুকলে ভিড় ভড়ক্কাও হবে, ঠিক আছে।
আর ঢুকবার সময়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে তখন হয়তো চার পাঁচজন ঢুকলো, মাথা দিয়ে দিল, আপনার সব বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাও,
তিনজন যারা বেঁচে থাকবে ওরা তো জানা যায় ওই বেচা লড়াই থাকবে।
বেচাওয়ালা থাকবে।
হুম।
আচ্ছা, খুব ভালো, আমরা জেনে নিলাম এখানে নিয়ম কানুনটা আমরা অলরেডি জেনে নিলাম। তো তার আগে আরেকটু জেনে নিই, কারণ ইয়ার আগে যে আপনাদের খেলাটা হয়েছিল তাতে আপনারা কি হলো, কিছুক্ষণ খেলার পর আপনার দুটা কাড়াকে মানে অমীমাংসিত হয়ে ছাড়াই নেওয়া হয়েছিল। পাছে কি এরকম আমরা দেখতে পাবো কি কোনো লড়াই?
না, ওরকম কোনো হবে না। ওটা তখন একটা ঘরোয়া আমাদের ইয়া ছিল আর কি, গল্প ছিল বলেই করা হয়েছিল আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর সেটা পাবলিক বুঝতে পারছে।
সেটা পাবলিক হয়তো বুঝতে পারে নাই যে দ্বিতীয় কাড়াটা যখন আমরা নিচ্ছি আর কি, দ্বিতীয় চান্স, তাহলে ওটা বলা কওয়া করেই আনা হয়েছিল আর কি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
সেটা আমরা হয়তো প্রকাশ করতে আমাদের ভুল হয়েছে।
আচ্ছা, তো এবারে প্রত্যেকটা হাত দিতে হবে।
হুম। এবার প্রতিটা কাড়াই হাজির হোক, প্রতিটা কাড়া ওরকম কোনো মাঝে কোনো ইয়া হবে না।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, যদি খুব ইয়া হয়ে গেল আর কি, তাহলে সেখানে হয়তো যদি কেউ সারেন্ডার হয় কোনো মালিক, তাহলে তখন বাধ্য, তখন সেটা ইয়া হবে আর কি, সেটা মাইকে লাউন্স হবে তারপর।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, মাইকে আলাদা, তারপর হবে, সেটা সবাই প্রকাশ্যে জানবে।
হুম, সবাই প্রকাশ্যে জানবে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি সেরকম দীর্ঘায়িত না করে এরপর আমরা জোড়া কনফার্মটা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো আপনাদের যেটা বললেন ছ নম্বর কাড়া, ছ নম্বর কাড়া আপনার কার সাথে জোড়া হয়েছে?
ছ নম্বরটা ফাঁকা আছে আর কি, ছ নম্বরটা এখনো হয়নি, ফাইনাল হয়নি ওটা আর কি, ওটা পরে জান।
আচ্ছা আচ্ছা, ছ নম্বরটা ফাঁকা। আচ্ছা, তো পাঁচ নম্বর কাড়ায় আপনার কটা আধার কার্ড পড়েছে?
পাঁচ নম্বরে আধার কার্ড পড়েছে তিনটা।
তিনটা।
হ্যাঁ, একটা ছিল অজিত মাহাতো জিতুজুড়ি, মিহির মাহাতো ভজুডি, আর একটা মাড়ুয়াগড়া থেকে, নামটা ঠিক এখানে আসেনি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাহলে ওটাতে জোড় হয়েছে ও মিহির মাহাতো ভজুডি।
আচ্ছা, মেহের মাহাতো ভজুর।
হ্যাঁ, ওনার সাথে কনফার্ম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এবারে চার নম্বর কাড়ায় কটা নাম পড়েছিল?
চার নম্বরে পড়েছে দুটো পড়ে নাকি, এটা রাম রাম মাহাতো, রাম মাহাতো পুঞ্চুয়া, রাম কিঙ্কর মাহাতো গোপালনগর।
হুম আচ্ছা, দুটা রাম পড়ে গেছে আর চার নম্বরে রাম কিঙ্কর আর রাম মাহাতো
হ্যাঁ, তাহলে এটা তাহলে এটা ওই রামকিঙ্কর গোপালনগর, রামকিঙ্কর মাহাতো গোপালনগরের সাথে কনফার্ম, জোড়া কনফার্ম হইলো আর কি।
গোপাল। আচ্ছা, জোড়া কনফার্ম। আচ্ছা, তারপরে আপনার তিন নম্বরে?
তিন নম্বরে তিন নম্বরে পড়েছে পাঁচটি।
হ্যাঁ, পাঁচটা নাম পড়ে। আচ্ছা, কোন কোন?
তাহলে একটা পড়েছে সদন মাহাতো ফুলগোড়া, আর একটা হচ্ছে সঞ্জয় সিং পাতর পিঁড়িয়া, অনিমেষ সিং সর্দার হচ্ছে মৌজাডি, আরেকটা আছে বিলচারি থেকে পড়েছিল, নামটা ঠিক মানে ইয়ে নাই আর কি।
হুম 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 আচ্ছা, যাইবা।
আর একটা ছিল পাঁচ নম্বর হচ্ছে পাগল মাহাতো ভূতাম,
আচ্ছা, তো এটা কে পাচ্ছে?
এটা কনফার্ম হয়েছে সদন মাহাতো কুলগোড়া, হুড়া।
সদন মাহাতো কুলগোড়া উড়া।
হুম, হুড়া থানা,
আচ্ছা আচ্ছা, এরপরে দু নম্বর যেটা হচ্ছে সুনামধন্য কাড়া আর কি, যেটা আছে ঘল্টু মাহাতো, যেটা বড় কাড়া।
বড়গড়া। হ্যাঁ,
বড় কাড়ায় আপনারা দেখি কাকে জোড়াটা লেছে, কারণ এটা আমি আপনার জানা নেই যে এবছরে সদ্য খেলেছিল যেটা রাম মাহাতো মহাশয়ের আসরে, যেটা হচ্ছে আপনার যেটা বাঁশড়া, সেই আসরে খেলা কাড়াই কিন্তু এখানে আছে বড়। তো উনার কাড়ায় কাকে জোড়া তুলেছেন?
ওটাই নাম পড়েছিল দুটো, ঠিক আছে।
আচ্ছা, কে কে পড়েছিল?
ওটা হচ্ছে একটা ইন্দ্রজিৎ সিং, ইন্দ্রজিৎ কর্মকার, ওটা হচ্ছে সরগোড়া।
হুম সরগড়া। হুম
আর একটা হচ্ছে মানে সুনীল মাহাতো, সুনীল মাহাতো কুড়ুকতুপা,
হুম আচ্ছা
সুনীল সুনীল
আচ্ছা, তো এটা আপনি কাকে করছেন?
এটা হচ্ছে ওই সুনীল মাহাতো কুড়ুকতুপাকে কনফার্ম করা হলো আর কি, দু নম্বরটা।
আচ্ছা আচ্ছা, দু নম্বরটা।
হুম,
আর এক নম্বরটা তো আপনারা জানেনই, তো তবুও আমরা একবার জেনে নিই। তো এক নম্বরটা আপনি কাকে জোড়া কনফার্ম করলেন?
এক নম্বরে আমাদের মোটামুটি লাস্ট মুহূর্তে আমাদের একটাই নাম পড়েছিল, সমীর মাহাতো বামনি, আর কেউ নাম আমাদের জমা করেও নাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে আমাদের একটাই নাম পড়েছিল, তাহলে ওকে আমরা আসিছি, ওকে ওকে আমরা কনফার্ম করেছি আর কি সেই দিনেই আর কি।
হ্যাঁ, ওকে সেদিনে জোড়া কনফার্ম করেছেন।
হ্যাঁ।
খুব ভালো। তো আপনারা শুনতে পেলেন সে জোড়া কনফার্ম ব্যাপারটা, সমস্ত বিষয়ে এখানে যেটা আছে তিরিশে আসেন আপনার নডিহা গ্রামের যে আসর। তো আপনারা এরপরে আমরা তুলে ধরবো যে এখানে উপস্থিত আছেন বরুণ বাবু, কারণ উনি বহু পুরনো এই কাড়ার সাথে যুক্ত হয়ে আছে, তো ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনাদের কাড়ার কিরকম জোড়া কনফার্মটা কিরকম বুঝতে পারছেন, খেলা কিরকম হবে?
খেলা মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে তো, জোড়া গিলাও দেখছি যে ভালো ভালোই জোড়া হয়েছে।
আচ্ছা, মানুষ আনন্দ পাবে না?
তারপরে দেখো, আনন্দ দেওয়ার জন্যই তো মেলাটা করা হয়েছে, তো এবার কাড়াই কি করে সেটা এবার কি করে বলবো।
হ্যাঁ
হ্যাঁ, যে পশু জিনিসের ব্যাপার তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা ঠিক। তো আপনাদেরটা মানে কোনটা বেশি ইয়া ভাবতে পারছেন যে লাগবে কি নাই বা কিছু একটা?
হ্যাঁ, লাগার ভাবটা আমরা তো মনে করছি লাগবে কি।
আচ্ছা, সবটাই দুটাই।
হ্যাঁ, সবটাই লাগবে।
আচ্ছা, না লাগলে দর্শকও কি করে আসবে কারণ?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার নিজেদের কাড়াটা কিরকম তৈরি রেখেছেন?
ওই যা আছে আমাদের সে একই রকমই আছে।
মানে খেলা সেদিন দেখাবে কেন?
খেলা দেখাবে।
আচ্ছা, সেদিন তো এরকম কোনো হবে না, না আসর টাসর ছাড়িয়ে এরকম কিছু পালাপালি
দেখো, এবার জিনিসের পর আমাদের তো সবাই জানে যে আমাদের মানে ফারাক টু ফরকে কাড়াটা লাগেই।
না? তবুও গ্রামের আসর মানে গ্রামের আসর বলে বিশাল যদি কাড়া, সেরকম তো লোকে নামও দিতে পারলো নাই,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাও বটে। হ্যাঁ, তো যাই হোক, তো কেউ তো নাম দিল না, যাই হোক একটা পড়েছিল, যাই হোক মেলাটা মানে ওই যে সমীরবাবু রাখিয়ে দিল বামনির।
রাখিয়ে দিল আর কি। আচ্ছা
হ্যাঁ, এটাই মানে অনেক ধন্যবাদ, না হয় আমাদের মেলাটাই বন্ধ হয়ে যেত।
আচ্ছা, সত্যিকারে এক নম্বর কাড়ার জোড়া না হলে কি করে খেলবে?
এক নম্বরও যদি না জোড়া হতো তাহলে আমাদের মেলাটাই বন্ধ হয়ে যেত। যাই হোক, সমীরবাবুর জন্য আমাদের মেলাটা যাই হোক মানে রয়ে গেল, আমাদের গ্রামের মেলাটাকে হয়তো বাঁচাইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো আপনাদের মাথা দেওয়া দেওয়ার ব্যাপারটা কি আছে? ধরুন কমিটির কাড়া যদি না মাথা দেয় তখন কি করবেন?
আমাদের মাথা দেওয়ার ব্যাপার হচ্ছে, যদি আমাদের এক নম্বর কাড়া যদি আমরা না মাথা দেয় তাহলে আমরা ওই পঁচিশ হাজার টাকা দেবো, পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হাফ টাকা।
আর বাকি যে কাড়াগুলো আছে ওগুলো না মাথা না দিলে টাকা দেওয়া যাবে না।
আচ্ছা, তো কিছু ধরুন দূর দূরান্ত থেকে ধরুন আসবে, ধরুন আপনার এই যে কুলগোড়া থেকে না কোথা থেকে আছে সদন মাহাতো না কথা, তো উনি ধরুন আসবে, আর আপনাদের কাড়া যদি মাথা না দিল তখন ওনার কি কোনো ব্যবস্থা হবে না?
হুম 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 হুম। ওই সান্ত্বনা
যাই হোক, একটা সান্ত্বনা পুরস্কার একটা মানে সবাই একটা দেওয়া যাবে সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা
সেটাই ধরুন উনি ধরুন অত ফুর্তি করে আসবে, গা যদি না পায়।
হ্যাঁ, না না, সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে, কিন্তু কত দেওয়া যাবে ওইটা মানে
সান্ত্বনা পুরস্কার আছে উপযুক্ত সান্ত্বনা পুরস্কার, যে যেমন
হ্যাঁ যাই বা হোক।
হুম,
মানে পাবলিককে মন জয় করতে পারবে আর কি,
মন জয় করতে পারবে।
আচ্ছা, সেরকম সান্ত্বনা পুরস্কার হবে।
সেরকম সান্ত্বনা পুরস্কার দেওয়া হোক আর কি।
আচ্ছা
প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, কিন্তু যে যেমন ভাবে পাবলিককে মানে ইয়ে করতে পারবে, মনোরঞ্জন করতে পারবে, সেভাবে সান্ত্বনা পুরস্কারটা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এখানে আছেন আপনারা জানেন যে প্রথম থেকে ইনিও আছেন, যেখানে মানে নডিহাতে কাড়া ঢুকেছে তখন থেকে জড়িত আছেন বাপ্পি যা, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
তো কিরকম ভাবছেন আপনাদের গ্রামে এবছর, কিরকম ভাবছেন লোকজন কিরকম হবে জোড়াটা কনফার্ম হওয়ার পর?
উম, আশা করছি তো লোকজন ভালো হবে আর লড়াই হাড্ডাহাড্ডি হবে।
আচ্ছা, আড্ডা আড্ডে হবে।
হ্যাঁ
আচ্ছা, কিরকম করে ভাবলেন যে আড্ডা আড্ডে হবে?
হ্যাঁ, ওটা বুঝতে পারছি যে ওই যে কাড়াটা জোড়া হয়েছে আমাদের আর কি বামনি থেকে সমীর মাহাতো, ও কাড়াটাও কিন্তু লড়াকু কাড়া ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াকু কাড়া বটে।
হ্যাঁ,
চল্লিশ পঞ্চাশ মিনিট।
কোথায় কোথায় খেলেছে জানেন কি কিছু ইতিহাস?
খেলেছে যেমন সিজাডি প্রদীপ মাহাতোর সঙ্গে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিট খেলেছে।
হুম, বাহ, মানে আপনাদের কাড়াটা উয়ার সাথেও তখন খেলে নাই, তার মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, আর সেই কাড়ার সাথে খেলেছে ও
হুম।
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চাশ মিনিট। মানে বুঝতেই পারছেন যে কিরকম আছে, পুরো হাই ভোল্টেজ কাড়ার সাথে হয়ে গেছে জোড়াটা।
হুম। আমাদের যে দু নম্বর কাড়াটা আছে এটারও জোড়া ভালো হয়েছে, যেটা সুনীল মাহাতো কুড়ুকতুপা, এর কাড়াটাও কিন্তু লড়াকু কাড়া বটে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লড়াকু কাড়াই ওটা। আচ্ছা, তো এরপরে আমরা বেশ কিছু কথা জেনে নেবো, কারণ এখানে দু নম্বর কাড়া মালিক এটা উপস্থিত আছেন কমিটির পক্ষে, যেটা ঘল্টু মাহাতো মানে হিসাবে এসেছেন, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার। আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা এখানে আছেন, তো দু নম্বর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দু নম্বরে আপনার জোড়াটা যে পাইছেন কুড়ুকতুকপাতে, তো আপনি জোড়াটা দেখেছেন,
হ্যাঁ, দেখা হয়ে গেছে।
তো কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা ভালো হবে, আমারটা অনেক বেশি হবে গোটা, বহুত বেশি হবে।
ভালো হবে? আপনার থেকে বেশি হবে? তাও নিয়ে নিলেন আরো বড় দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি মনোভাব নিয়ে আপনি উহাকে নিলেন জোড়াটা?
যে লড়াই দেখাবো এখানে, লড়াই দেখাবো,
মানুষকে লড়াই দেখাবো। আর তো অত বড় নিয়ে নিয়েছে, আর যদি আপনার কোনো ইয়া হয়ে যায় কাড়ার,
অসুবিধা নাই হবে নাই ভাবছি তো, হবে নাই তো উহাকে একটাই বলছি, মানে ব্যাপার হচ্ছে কাড়া আমার দু নম্বর কাড়া লাগবে ক্ষণে যেমন তিনজনেই ঢুকে, কাড়ার আগে দিকে যেমন টেকাই নেই মাথা মানে মাটি টাটি ধারালে কাড়া আমরা ঘুরাই নেবো,
আচ্ছা অসুবিধা হবে না নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ছাড়বেন না।
ছাড়বো না কাড়া।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে
এক নম্বর কাড়াই পাঁচজন ছজন যজন ঢুকুক, ওটাই কোনো বাধা নেই, আমারটাই কিন্তু আমি ঢুকতে দিব না।
হ্যাঁ, আচ্ছা, দু নম্বর কাড়ায় কিন্তু কোনো লোকের কিন্তু প্রবেশ নিষেধ থাকছে, কেবল তিন নম্বর তিনজনে এলা হবে, মালিক এবং দুটা রসিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেই দুজনে তিনজনেই থাকবে, কিন্তু তার মধ্যে আর কোনো ইয়া করা যাবে না, সামনে জোড়া যাবে না, কাড়ার পিছনে থাকুন।
না ওই মাটি ধাড়াধাড়ি না। হ্যাঁ
আচ্ছা, এই হলো আপনার মানে নিয়মটা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো।
হুম।
তো ঠিক আছে, আর বেশি আমরা ভিডিওটা অনেক দীর্ঘায়িত হতে চলেছে, তো তাই আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ। আর এই আসরে যারা আসবেন খুব ভালো, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পরপর এই আসরের নানা রকম তথ্য সবার আগে সবার প্রথম পেতে থাকবেন, কে জয়ী হয়েছে, কে পরাজয় হয়েছে, আরো কি কি অনুষ্ঠান থাকছে এবং কার সাথে আরো জোড়া হচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন।